আপনার জমি দলিল আছে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ ভারত সরকারের নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেকটা জমির দলিলে এখন মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। যদি ভবিষ্যতে কোনো প্রকল্প ছাড়ে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে সেই প্রকল্প থেকে আপনি বিচ্ছিন্ন হবেন। তাই আজকে আমি আপনাকে দেখিয়ে দেবো কিভাবে মোবাইলে বাড়িতে বসেই সুন্দরভাবে লিঙ্ক করা যায় আপনার জমির দলিলে। চলুন দেখে নেওয়া যাক।
মোবাইল স্ক্রিনে আসার পর এখানে লিখবেন Banglarbhumi. Banglarbhumi লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে লিঙ্কটা আসবে এটাতে ক্লিক করবেন। এখানে আসার পর আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাকে সার্ভিসে যেতে হবে। সার্ভিসে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন নিচের থেকে 2 নম্বরে মোবাইল নাম্বার আপডেট এগেনস্ট খতিয়ান, এই জায়গাটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে আপনার সঙ্গে ডিস্ট্রিক্ট চাইবে, ডিস্ট্রিক্টটা দেবেন। তারপরে আপনার সঙ্গে ব্লক চাইবে, ব্লকটা দেবেন। তারপরে আপনার সঙ্গে মৌজা চাইবে। খতিয়ানটা দেওয়ার পর আপনি এখানে ভিউ করবেন। ভিউ করলেই দেখবেন প্রথমে আপনাকে একটা মেসেজ দেবে পপ আপ যে মোবাইল নাম্বার আছে কি নেই। এখানে যেমন দেখাচ্ছে mobile number dot not present, অর্থাৎ এই খতিয়ানে মোবাইল নাম্বার দেওয়া নেই। এখানে ওকে করবেন। তারপরে যার নামে জমি তার নাম, ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়া থাকবে, গার্জেন নেম দেওয়া থাকবে। তারপরে মোবাইল নাম্বারটা দেখেন, mobile number as per record এখানে ফাঁকা, এই জায়গাটায় ক্লিক করা যাবে না। তারপরে লেখা থাকবে দেখেন এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার পর মোবাইল ওটিপি অপশনে ক্লিক করবেন। তারপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা দেবেন। ওটিপিটা দেওয়ার পর এইখানে লেখা আছে দেখেন upload self attested government identity proof, অর্থাৎ আপনাকে একটা আপনার আইডেন্টিটি প্রুফ যেমন আধার কার্ড, ভোটার কার্ড, এই ধরনের যে হেভি ওয়েট যে কার্ডগুলো আছে সরকার থেকে দেওয়া, সেইগুলোর ওপরে একটা সেলফ অ্যাটেস্টেড করে এখানে আপলোড দেবেন। এখানে চুজ অপশনে যাবেন। চুজ অপশনে যাওয়ার পর এখানে ফাইলটা চুজ করার পর এখানে সাবমিট দেবেন। তারপরে এখানে মোবাইল নাম্বার আপনাকে একটা মেসেজ দেবে সাকসেসের। তারপরে এখানে দেখছেন এখানে আপনার একটা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়েছে, এটা এই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন।
দেখলেন তো বন্ধু, কত সহজেই বাড়িতে বসে মাত্র 2 মিনিটের মধ্যে আপনার নিজের মোবাইল থেকে আপনার জমিতে লিঙ্ক করা যায়। তবে একটা কথা আপনাদেরকে বলি, যদি ভিডিওটি আরো বিস্তারিতভাবে বা সাইন আপ অপশন কীভাবে করতে হয় সেটা যদি জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে যান এবং সেখানে বিস্তারিত দেখে আসুন। Thank you.